নমস্কার, KalpurushAstrology বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমরা এক হাজার এক ভৃগুনন্দী নারী Snapshot Prediction করার যে সিরিজ শুরু করেছি, আজকে তার দ্বিতীয় ভিডিও। এখানে আমরা কুড়িটা আরো Snapshot Prediction দেখব। আসুন শুরু করি। প্রথম প্রেডিকশন, যদি কারোর চার্টে কেতু, সান, জুপিটার এবং স্যাটার্ন এই চারটে প্ল্যানেট যদি কোনো না কোনোভাবে যুক্ত থাকে, সেটা ট্রাইনে যুক্ত হতে পারে, টু টুয়েলভে হতে পারে, একই ঘরে একই হাউসে হতে পারে, বা ট্রাইনাল সাইনে হতে পারে। ট্রাইনাল সাইন মানে আমরা বুঝি ভৃগুনন্দী নাড়িতে এক পাঁচ নয়, sign number one five nine, sign number two six ten, sign number three six eleven, sign number four eight twelve. যদি যে কোনোভাবে এরা যদি ভৃগুনন্দী নারীর সিস্টেমে কনজাংশন থাকে, তাহলে সেই ব্যক্তি সরকারি চাকরি করবেন এবং সেই ব্যক্তি খুব উচ্চ পদে আসীন হবেন। এখানে বলা দরকার যে সরকারি চাকরি পাওয়ার জন্য স্যাটার্ন প্রফেশনের কারক, শনিদেব থেকে আমরা প্রফেশন দেখি, স্যাটার্ন, সান এবং জুপিটার এই দুটো প্ল্যানেটের সাথেই স্যাটার্নের কানেকশনের দরকার। যদি সেই কানেকশনটা থাকে তাহলে ব্যক্তি সরকারি চাকরি পেতে পারে বা সরকারের থেকে সে লাভ পেতে পারে, অথবা সে বাবার বা তার শ্বশুর মশাই পিতৃস্থানীয় কারুর সুবিধা সে কিন্তু পাবে। আজকের দ্বিতীয় প্রেডিকশন, যদি কারোর চার্টে সান এবং মুন কনজাংশন থাকে, সান এবং মুন কনজাংশন থাকলে সেই ব্যক্তি তার বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে বা জীবনের পরবর্তী ধাপে, প্রথম ধাপে নয়, পরবর্তী ধাপে কিন্তু সে জীবনে উন্নতি করবে, ডিফারেন্ট ল্যান্ডে তার জীবনে উন্নতি হবে। আজকের তৃতীয় প্রেডিকশন, যদি কারো চার্টে সান, মার্কারি এবং মার্স এই তিনটে যদি প্ল্যানেট কনজাংশন থাকে, তাহলে বলা যাবে যে সেই ব্যক্তির বাবার আহ জমি আছে বা বাড়ি আছে এবং তিনি উত্তরাধিকার সূত্রে সেই জমিকে পাবেন, সেই জমি পাবেন। সান মার্স কনজাংশন থেকে এটা বোঝা যায় যে পিতার সম্পত্তি পাবেন। বহু প্রশ্ন আসে যে পৈতৃক সম্পত্তি পাওয়া নিয়ে, আমি সবটা পাবো কিনা, আমি উম আদৌ পাবো কিনা, আমাকে দেবেন কিনা। দেখুন, মার্স মঙ্গলের থেকে আমরা পৈতৃক সম্পত্তি দেখি ভৃগুনন্দী নারীদের। কেন মঙ্গলের থেকে আমরা পৈতৃক সম্পত্তি দেখি, এর একটা খুব সাধারণ প্রশ্ন ভাবে উঠে আসবে। আপনারা যদি গুরুজির পাঁচশো তিন চার্ট, মানে আমাদের, আমার গুরু, আমাদের সবার গুরু, গুরু আরজি রাওজি, যিনি ভৃগুনন্দী নারী তৈরি করেছেন, ভৃগু আরজি রাওজির যদি আপনারা পাঁচশো তিন চার্টের প্রেডিকশনের বইটা পড়েন, যে বইটার নাম ভৃগুনন্দী নারী আরজি রাও, যেখানে খালি প্রেডিকশন লেখা আছে, প্রেডিকশন কেন করা হয়েছে সেটা লেখা নেই। ওই জন্য প্রথমে প্রথমে অনেকে এটা পড়ে বুঝতে পারেন না যে কেন প্রেডিকশনটা করা হলো, কিভাবে করা হলো। তো এই যে ভিডিও যে সিরিজটা বা ভৃগুনন্দী নারী টোটাল যে পদ্ধতি, শিক্ষা পদ্ধতি, সেটার দ্বারা আমরা সেই চার্টগুলোকে ডিকোড করি। কখনো গুরুজি আমাকে বলেছিলেন যে তুমি যদি এই পাঁচশো তিন চার্টটা ডিকোড করতে পারো তাহলে তুমি জানবে যে তুমি ভৃগুনন্দী নারী শিখেছ। তো আমার যারা আমার কাছে পড়েছেন বা পড়েন, আমাদের যে অ্যাডভান্সড কোর্স হয় আপনারা জানেন, সে অ্যাডভান্সড কোর্স কমপ্লিট করলে আপনি ঘরে বসে এটা করতে পারবেন। তবে অনেকেই তারপরেও মনে করেন যে না, আরেকটু সাপোর্টের দরকার, তাদের জন্য এই পাঁচশো তিন চার্ট নিয়ে মাস্টার্স কোর্স আছে। তো যাই হোক, সেই পাঁচশো তিন চার্টে বলা আছে যে মার্স থেকে আমরা প্যাটার্নাল প্রপার্টি, বাবা মায়ের বাবার সম্পত্তি আমরা দেখি। কেন দেখি? What is the reason? তার কারণটা হচ্ছে মার্স capricorn সাইন, মকরে মার্স এক্সাল্টেড হয়। মার্স মকর এক্সাল্টেড হয়। এবার যে কালপুরুষ কুণ্ডলিতে বাবার যে স্থান নবম ভাব, সেটা হচ্ছে ধনু রাশি। তো ধনু রাশির থেকে capricorn সেটা হচ্ছে সেকেন্ড হাউস। তাহলে বাবার স্থান থেকে তার সেকেন্ড হাউস হচ্ছে বাবার সম্পত্তি। কাজেই আমরা capricorn বা মকরের থেকে পৈতৃক সম্পত্তি দেখি। এবার চলে আসুন আহ মকরের থেকে এবং মার্সের থেকে দেখি। আজকের তৃতীয় প্রেডিকশন, যদি কারো চার্টে সান এবং রাহুর কম্বিনেশন থাকে তাহলে প্রত্যেক আঠেরো বছর পর পর তার বাবার এবং তার সন্তানের জীবনে আহ ভয়ঙ্কর মৃত্যুতুল্য কষ্ট আসবে। কেন এই কথা বলা হয়েছে? কারণ সান রাহু যদি কনজাংশন থাকে তাহলে সান রাহু কনজাংশন আপনারা জানেন এটা একটা খুব খারাপ কনজাংশন গুলোর মধ্যে একটা পড়ে। রাহু এই জোডিয়াককে পুরো ঘুরতে রাহুর সময় লাগে আঠেরো বছর। তাহলে আঠেরো বছর রাহু জোডিয়াককে ঘোরার পর রাহু যখন আবার সানের উপরে আসবে সেই সময় এই কনজাংশনটা অ্যাক্টিভেটেড হবে। আমরা অ্যাক্টিভেশন দেখি দুটো ভাবে, একটা দেখি প্রগ্রেশন থেকে আর একটা দেখি ট্রানজিট থেকে। তো সেই জন্য সান রাহু কম্বিনেশনে আঠেরো, ছত্রিশ এবং কি আঠেরোর অর্ধেক, কারণ যখন সানের থেকে সেভেন্থে যাবে তখন ন বছর, মানে zero, nine, eighteen, twenty seven, thirty six, এই যে নয়ের যে গুণিতকে যে বয়সগুলো হবে সেইখানে তার বাবার জীবনের সংশয় ঘটবে। আজকের পঞ্চম প্রেডিকশন, যদি কারোর চার্টে স্যাটার্ন ডেবিলিটেটেড থাকে, স্যাটার্ন ডেবিলিটেটেড থাকা মানে হচ্ছে, মানে স্যাটার্ন যদি নিচস্থ থাকে, আপনারা জানেন এরিস সাইনে স্যাটার্ন ডেবিলিটেটেড হয়। তো এরিস সাইনে প্রত্যেকটা ডেবিলিটেশনের একটা স্পেসিফিক পয়েন্ট থাকে, যে পয়েন্টে গিয়েই সে সব থেকে বেশি ডেবিলিটেটেড হয়। কিন্তু যদি সে তার আগেও ডেবিলিটেড মানে সেই সাইনে থাকে, তাহলেও তাকে আমরা অ্যাভারেজ তাকে আমরা ডেবিলিটেশন বলি, যদিও এর মধ্যে খুব সূক্ষ্ম পার্থক্য আছে। ধরুন কারোর চার্টে রবি উচ্চস্থ আছে, এবার এরিস সাইনে থাকলেই যে রবি উচ্চস্থ হবে এটা নয়, তার একটা স্পেসিফিক ডিগ্রি আছে, সেই ডিগ্রিতে গেলেই রবি উচ্চস্থ হবে। এবার যদি সেই ডিগ্রিতে থাকে রবি, তাহলে সেই ব্যক্তি রাজার সম্মান পাবেন। কিন্তু যদি সেই ব্যক্তি সেই ডিগ্রিতে না থাকে, তাহলে অন্য ডিগ্রিতে থাকলেও তিনি সম্মান পাবেন, হয়তো অতটা পাবেন না। তো যাই হোক, যদি স্যাটার্ন ডেবিলিটেটেড থাকে তাহলে তিরিশের পর তার প্রফেশনের উন্নতি আসার সম্ভাবনা থাকে। একটা অদ্ভুত ব্যাপার, স্যাটার্ন ডেবিলিটেশন থাকা পরবর্তী প্রজন্ম মানে পরবর্তী সময়ের জন্য ভালো, প্রথম তিরিশ বছরের জন্য ভালো নয়। যদিও মানুষের প্রথম তিরিশ বছরে অনেকেরই কর্মজীবন শুরু হয় না, পঁচিশের পর থেকে হয়। কাজে একটি ইনিশিয়াল স্ট্রাগল হওয়ার পরে তার কর্মজীবনে ভালো উন্নতি আসে। আজকের ষষ্ঠ প্রেডিকশন, যদি কারোর চার্টে মুন এবং মার্কারি থাকে তাহলে তিনি খুব সহজেই নেশাগ্রস্ত হয়ে পড়বেন। মুন মার্কারি যদি কনজাংশন থাকে, একই ঘরেও থাকতে পারে অথবা ট্রাইনেও থাকতে পারে। এখানে lal kitab একটা রুল বলছে, lal kitab বলছে মুন মার্কিউরি নশে বালো কা সর্দার, মানে এরা খুব সহজেই যে কোনো নেশার অধীনস্থ হয়ে পড়েন। দেখুন মার্কিউরি মুন এটা অদ্ভুত প্রেডিকশন হচ্ছে। মার্কিউরি হচ্ছে শিক্ষা আর মুন হচ্ছে হস্টেল। হস্টেলে থেকে পড়াশোনা করলে যারা করেন তাদের চার্ট ইউজুয়ালি মার্কিউরি মুন বা মার্কিউরি রাহুর কনজাংশন থাকে। এইবার মার্কিউরি মুন থাকা মানে ইউজুয়ালি ছেলেমেয়েরা হস্টেলে গেলে একটু নেশা, একটু একটু নেশা ভাঙ করে, কিন্তু এই যে তারা একটু একটু নেশা করে এটা সবসময় যে খারাপ তা নয়, ঠিক আছে। কিন্তু যাদের চার্টে মার্কিউরি মুন আছে এবং বিশেষ করে যাদের নবাংশতে নবাংশ চার্টে মার্কিউরি মুনের নবাংশে আছে বা মুন মার্কিউরির নবাংশে আছে, তারা খুব সহজেই নেশাকে, তারা নেশার বশীভূত হয়ে যাবেন এবং তারা সারা জীবন তার একটা যে প্রবলেম সেটা কিন্তু বহন করবে। আজকের সপ্তম প্রেডিকশন, যদি কারোর চার্টে সান জুপিটারের থেকে পঞ্চম ঘরে থাকে, যদিও হাউস ভৃগুনন্দী নাড়িতে দেখা হয় না, তবুও ভৃগু নাড়িতে হাউসকে দেখা হয়। তো যদি কারো চার্টে জুপিটারের থেকে সান ফিফথ হাউসে থাকে, তাহলে আমরা বলতে পারি যে সেই ব্যক্তির যে সন্তান হবে সেই সন্তান অত্যন্ত ফেমাস, অত্যন্ত জনপ্রিয় হবে, সম্মানী হবে। আজকের অষ্টম প্রেডিকশন, যদি কারো চার্টে জুপিটারের সাথে কেতুর কনজাংশন থাকে, সেই ব্যক্তি তো সারা পৃথিবীর টেনশন তিনি একাই নেবেন। তাকে আমি খুব মজা করে বলি যে টেনশনের ভ্যারাইটি স্টোর্স। জুপিটার কেতু ব্যক্তি খুব সহজেই সামান্য কারণেই অন্যের টেনশন নিয়ে নেন। আজকের নবম প্রেডিকশন, যদি কারোর চার্টে রাহু মুন থাকে, তাহলে সেই ব্যক্তির মানসিক সমস্যা থাকার খুব স্বাভাবিক, কারণ মানসিক সমস্যা রাহু মুন থেকে তৈরি করে। আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করেছি হিন্দি ইউটিউব চ্যানেলে KalpurushAstrology, ওখানে আমি বলেছি যে রাহু বিভিন্ন সাইনে থাকলে কি কি রোগ হতে পারে। তো আপনারা আপনাদেরকে রিকোয়েস্ট করবো সেই ভিডিওটা একবার দেখার জন্য, রাহু থেকে আমরা কি কি রোগ পাই। আজকের দশম প্রেডিকশন, যদি কারো চার্টে স্যাটার্ন, মুন এবং জুপিটার একসঙ্গে থাকে, তাহলে এটাকে একটা অদ্ভুত প্রেডিকশন, এটা হচ্ছে অ্যাস্থমা বা ব্রঙ্কিয়াল ডিজিজের কারক। স্যাটার্ন, মুন এবং জুপিটার, অর্থাৎ গুরু, শনিদেব এবং চন্দ্র একসঙ্গে বা ট্রাইনাল হাউসে বা ট্রাইনাল সাইনে বা টু টুয়েলভে যে কোনো কম্বিনেশনে যদি এরা থাকে, জানবেন সেই ব্যক্তির ব্রঙ্কিয়াল অ্যাস্থমা বা চেস্ট সংক্রান্ত মানে লাংস সংক্রান্ত ডিজিজ তার কিন্তু খুব সহজভাবেই হবে। আজকের একাদশ প্রেডিকশন, যদি কারোর চার্টে জুপিটার স্করপিওতে থাকে, বৃশ্চিকে থাকে, বৃশ্চিকে জুপিটার থাকা হচ্ছে তার ব্যক্তি যতটা মানে প্রভাবশালী, যতটা তার প্রতিভাশালী, তিনি যতটা তিনি প্রভাবশালী নয় প্রতিভাশালী, সেই প্রতিভা মানুষকে তিনি বোঝাতে পারবেন না। তার নিজেকে সবার সামনে আনতে, তুলে ধরতে তাকে অনেক বেশি শ্রম করতে হবে এবং সম্ভবত তার মৃত্যুর পরেই মানুষ বুঝতে পারবে যে এই ব্যক্তির মধ্যে কতটা প্রভাব বা কতটা আহ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি ছিলেন। তিনি যে কোনো ফিল্ডে হতে পারেন, তিনি উকিল হতে পারেন, তিনি তিনি ডাক্তার হতে পারেন, তিনি যে কোনো ফিল্ডে হতে পারেন, কিন্তু তার যতটা কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী তিনি তার সম্মান তার জীবনে কিন্তু পাবেন না। যদি বা পান, পেতে হয় তাকে ঘর থেকে দূরে যেতে হবে, কারণ বৃশ্চিক হচ্ছে জল, জলের রাশি, তাই না? বৃশ্চিক হচ্ছে ওয়াটারি সাইন, মানে স্করপিও। তো ওয়াটারি সাইনে যদি জুপিটার থাকে, ডিস্টেন্স প্লেসে গেলেই তবেই, ডিস্ট্যান্ট প্লেসেই একমাত্র জীবনে উন্নতি হওয়া সম্ভব।
আজকের আহ দ্বাদশ প্রেডিকশন, যদি কারো চার্টে মার্স এবং স্যাটার্ন যদি কনজাংশন থাকে বা যদি তারা একে অপরকে দেখে, দৃষ্টি অ্যাসপেক্ট করে, তাহলেও খুব ভেবেচিন্তে তার বিয়ে করা উচিত। মার্স স্যাটার্ন একসঙ্গে থাকা মানে এটা একটা ঝগড়ার কম্বিনেশন, এবং আহ এই দুটো প্ল্যানেট যদি কোনো না কোনো ভাবে আমাদের মার্স তো মেয়েদের চার্টে আমরা মার্স থেকে স্বামীকে দেখি, আর স্যাটার্নকে আমরা থেকে আমরা যে কোনো কর্মকে দেখি। একটা বিষয় এখানে জানিয়ে রাখি, আপনারা জানেন যে স্যাটার্নের যে দুটো রাশি মকর এবং কুম্ভ, আমরা এই মকরকে বা টেন্থ হাউসকে প্রফেশন বলি। এটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। টেন্থ হাউস হচ্ছে বা মকর হচ্ছে ওভারঅল কর্ম। আমি কাউকে কিছু শেখালাম, এটা একটা কর্ম করলাম, এটা মকর থেকে দেখব। আর আমি যে ইনকামটা করছি, আর্নিং, সেটা হচ্ছে আমার কুম্ভ, সেটা হচ্ছে Aquarius. Eleventh sign, eleventh house হচ্ছে ইনকামের হাউস, আর টেন্থ হাউস হচ্ছে ওভারঅল কর্মের হাউস। তো যাই হোক, যদি কারো চার্টে মার্স এবং স্যাটার্ন থাকে, তাহলে তার কর্মের জায়গাটাতে একটা ঝগড়া গন্ডগোল, এবং যেহেতু বিবাহটাও একটা কর্মের মধ্যে পড়ে জীবনে, কাজে তার বৈবাহিক জীবন ভালো নয়। আপনাদেরকে জানিয়ে রাখি, গুরুজি আরজি রাওজি যদি কারোর চার্টে স্যাটার্ন মার্স কম্বিনেশন এরিজে কিংবা যদি ক্যান্সারে থাকতো, মানে এরিজ হচ্ছে স্যাটার্নের ডেবিলিটেশন আর ক্যান্সার হচ্ছে মুন মার্সের ডেবিলিটেশন, যদি কারোর চার্টে এই দুটো জায়গাতে যে কোনো একটাতে স্যাটার্ন মার্স থাকতো, তাহলে উনি বলতেন তুমি বিয়ে করো না, বা বিয়ে করার আগে অনেক ভেবে বিয়ে করো। আজকের থার্টিন্থ প্রেডিকশন, যদি কারো চার্টে সান সূর্য gemini মিথুনে থাকে, সেই ব্যক্তি হচ্ছেন সেলফ মেড পার্সন। তিনি নিজের ভাগ্য নিজে তৈরি করেন, তিনি নিজে নিজেকে তারকে তিনি নিজেকে পৃথিবীর সামনে নিজে আনেন। অর্থাৎ তিনি সামান্য সুযোগ যদি তিনি তার প্যারেন্টস বা তার স্কুল থেকে পান, সেটুকু তিনি পেলেন, বাকিটা তিনি নিজস্ব প্রচেষ্টায় তিনি কিন্তু নিজের ভাগ্য তৈরি করেন। আজকের ফোরটিন প্রেডিকশন, যদি কারো চার্টে স্যাটার্ন capricorn এ থাকে, যদি কারো চার্টে শনিদেব মকরে থাকে, জানবেন সেই ব্যক্তিকে ছোটবেলায় সমলিঙ্গের কোনো ব্যক্তি থেকে তিনি ব্যাড টাচ পাবেন।
এবং বা তিনি জীবনে কোনো একটা সময় পাবেনই পাবেন, বিশেষ করে এটা ছোটবেলায় পাওয়ায়। এবং যদি তিনি এটা পান, না পেয়ে থাকলে তিনি পাবেন কখনো, আর তিনি যদি ছোটবেলাতে এটা পেয়ে থাকেন তাহলে তিনি খুব বড় বিত্ত সম্পন্ন হন। এই যে রুলসটা আমি আপনাকে বললাম, আপনাদেরকে বললাম, এই রুলসটা lal kitab এর একটা রুলস, এবং lal kitab এ অনেক কিছু nadi astrology থেকে তার সঙ্গে একটা সামঞ্জস্য আছে, আপনারা জানেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা বলবো যে কমেন্ট সেকশনে লিখবেন যদি আপনাদের মনে হয় যে কেন স্যাটার্ন মকরে থাকলে, capricorn এ থাকলে সেম জেন্ডার থেকে সে ব্যাড টাচ পাবে। একটা কথা এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আমি সিঙ্গেল হ্যান্ডেডলি সবকিছু করি। আপনারা যদি কোনো মতামত দেন হয়তো আমি সঠিক সময় তার রিপ্লাই করতে পারি না, তবে এটা মনে করবেন না যে আমি আপনাদের কাউকে ইগনোর করছি, কখনোই নয়, কারণ আপনাদের নিয়েই আমার সবকিছু, আমি অবশ্যই রিপ্লাই করব। আজকের ফিফটিন প্রেডিকশন, যদি কারো চার্টে ভিনাস ক্যান্সারে থাকে সেই ব্যক্তি মানসিক শান্তি হওয়া খুব কঠিন। যদিও আর্টিস্টিক ব্যক্তি হয়, কিন্তু মানসিক শান্তিটা সে পায় না। একটা এক্সাম্পল দিচ্ছি, রাহুল গান্ধীজির চার্টে ভিনাস কিন্তু ক্যান্সারে আছে। আজকের সিক্সটিন প্রেডিকশন, যদি কারো চার্টে জুপিটার এবং মুন থাকে তার শরীরে জলের আধিক্য থাকে, তিনি মোটা হন এবং তিনি আহ তার শরীরে সর্দি কাশি মানে বায়ুপিত্ত কফ তিনটে রোগের কারণ। তো যে কফ যেটা, কাফ যেটা আমাদের আয়ুর্বেদ মতে, সেটা তার শরীরে বেশি থাকে। আজকের সেভেন্টিন প্রেডিকশন, যদি কারো চার্টে মার্স এবং কেতু কনজাংশন থাকে তার বাড়ির পাশে কোনো সালন বা কোনো ওয়েল্ডিং শপ থাকবে, এবং যদি তার প্রফেশনের পাশে এই সালন বা ওয়েল্ডিং শপ থাকে তার প্রফেশনের পক্ষে এটা খুব খারাপ। আজকের নাইনটিন প্রেডিকশন, যদি কারো চার্টে জুপিটার তার নিজের রাশি পাইসিস বা sagittarius এ থাকে, অদ্ভুত প্রেডিকশন, যদি কারো চার্টে জুপিটার পাইসিস বা sagittarius এ থাকে তাহলে সেই ব্যক্তির জীবনের একটা পার্ট তিনি লক্ষ্য শূন্য ভাবে তিনি এদিক ওদিক বেড়াবেন, ভ্রমণ করবেন, মানে ওয়ান্ডারিং যেটাকে আমরা বলি, অর্থাৎ লক্ষ্য নেই কোনো, তিনি ছুটে বেড়াচ্ছেন চারিদিকে বিভিন্ন দিকে। একটা বয়স পর্যন্ত তিনি এই কাজটা কিন্তু তাকে করতেই হবে। কি অদ্ভুত দেখুন, জুপিটার গুরু তার নিজের সাইনে আছে, তারপরও ব্যক্তি কিন্তু ওয়ান্ডারার ঘুরে বেড়াচ্ছে। আজকের লাস্ট প্রেডিকশন, যদি কারো চার্টে জুপিটার এবং মার্সের কনজাংশন থাকে তাহলে সেই ব্যক্তির শরীর একটু গরম থাকে এবং তিনি খুব সহজেই রেগে যান। তবে এই নয় যে তিনি মনের থেকে খুব রাগী ব্যক্তি, আবার তিনি সহজে ঠান্ডাও হয়ে যান। তো আজকের কুড়িটা প্রেডিকশন আপনাদেরকে জানালাম। কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে এই কুড়িটা এই প্রেডিকশন গুলো। আমার যে আরেকটা ইউটিউব চ্যানেল আছে KalpurushAstrology হিন্দিতে, সেখানে আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো শুনবেন। আর বেশ কিছু কোর্স শুরু হচ্ছে, আমার যে ওয়েবসাইট নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করলে নতুন যে আপকামিং কোর্স সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তো অনেক তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়। জয় রামকৃষ্ণ।